আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ছাব্বিশশো তিয়াত্তর পদে এই সপ্তাহে চলমান সমস্ত চাকরির সার্কুলার নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। ছাব্বিশশো তিয়াত্তরটি পদে সার্কুলার আছে আপনার ছত্রিশটি, ছত্রিশটি সার্কুলারের পদসংখ্যা আছে ছাব্বিশশো তিয়াত্তরটি। আজকে বিশে অক্টোবরের পরিচয় চলমান সমস্ত সার্কুলার নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। সমস্ত সরকারি চাকরি বা এই সপ্তাহে কী কী চাকরি সার্কুলার চলমান আছে এই এক ভিডিওতে আমরা সমস্ত কিছু বলে দেবো। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। আজকে আমরা প্রতিষ্ঠানের নাম, পদসংখ্যা, আবেদনের শেষ তারিখ এগুলো বলে দেবো এবং আবেদন কীভাবে করতে পারবেন এটিও বলে দেবো আজকে আমরা। তো চলুন কথা বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে প্রতিষ্ঠানের নাম, এক নম্বরে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, পদসংখ্যা একশো পঁয়ষট্টিটি, আবেদনের শেষ তারিখ আঠারো নভেম্বর, আবেদন পদ্ধতি চিঠির মাধ্যমে। এরপর রয়েছে দুই নম্বরে সিভিল সার্জনের কার্যালয় খাগড়াছড়ি, পদসংখ্যা একশো বিশটি, আবেদনের শেষ তারিখ আঠারো নভেম্বর, আবেদন পদ্ধতি চিঠির মাধ্যমে। এরপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুর, পদসংখ্যা একচল্লিশটি, আবেদনের শেষ তারিখ সতেরোই নভেম্বর, আবেদন পদ্ধতি D C Pirojpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। এরপর রয়েছে আর্মি মেডিকেল কলেজ যশোর, পদসংখ্যা সাতচল্লিশটি, আবেদনের শেষ তারিখ ষোলোই নভেম্বর, আবেদন পদ্ধতি চিঠির মাধ্যমে। এরপর পাঁচ নম্বর রয়েছে আর্মি মেডিকেল কলেজ যশোর, পদসংখ্যা সাতচল্লিশটি, আবেদনের শেষ তারিখ ষোলোই নভেম্বর, আবেদন পদ্ধতি চিঠির মাধ্যমে। পাঁচ নম্বরে রয়েছে জাতীয় গ্রন্থকেন্দ্র এ দুটি নিয়োগ, পদসংখ্যা বারোটি, আবেদনের শেষ তারিখ তেরো নভেম্বর, আবেদন পদ্ধতি ওয়েবসাইটের মাধ্যমে। এরপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, পদসংখ্যা সাতষট্টিটি, আবেদনের শেষ তারিখ এগারোই নভেম্বর, আবেদন পদ্ধতি ওয়েবসাইটের মাধ্যমে। এরপরে সাত নম্বরে রয়েছে সমন্বিত ব্যাংক, সমন্বিত এগারো ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, পদসংখ্যা এক হাজার সতেরোটি, পদসংখ্যা আবেদনের শেষ তারিখ দশই নভেম্বর, আবেদন পদ্ধতি ওয়েবসাইটের মাধ্যমে। এরপর রয়েছে আট নম্বরে বিএএফ শাহীন কলেজ বগুড়া, পদসংখ্যা বারোটি, আবেদনের শেষ তারিখ দশই নভেম্বর। এরপর রয়েছে নয় নম্বরে মোংলা বন্দর কর্তৃপক্ষ, আবেদনের শেষ তারিখ নয় নভেম্বর, পদসংখ্যা একশো বারোটি। এরপর রয়েছে দশ নম্বরে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ এর পদসংখ্যা ষোলোটি, আবেদনের শেষ তারিখ নয় নভেম্বর। এরপরে এগারো নম্বরে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এরপরে এগারো নম্বরে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, আবেদনের শেষ তারিখ নয় নভেম্বর, পদসংখ্যা উনচল্লিশটি, আবেদন করা যাবে ওয়েবসাইটের মাধ্যমে। এরপর রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে তিনশো সাতটি পদে, এরপর আটই নভেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, আবেদনের শেষ তারিখ আঠারো নভেম্বর, পদসংখ্যা এগারোটি। শিল্প মন্ত্রণালয় এর আবেদনের শেষ তারিখ সাতই নভেম্বর, আবেদন পদসংখ্যা তেইশটি। এরপর রয়েছে পনেরো নম্বরে বিদ্যুৎ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, প্রাথমিক বিদ্যালয়। এরপরে প্রাথমিক বিদ্যালয়ে আবেদনের শেষ তারিখ ছয় নভেম্বর, পদসংখ্যা তিনটি। Coal power generation company Bangladesh limited আবেদনের শেষ তারিখ পাঁচই নভেম্বর, পদসংখ্যা সাঁইত্রিশটি। এরপরে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদসংখ্যা চল্লিশটি, আবেদনের শেষ তারিখ চারই নভেম্বর। এরপরে Bogura cantonment public school and college এ আবেদনের শেষ তারিখ চারই নভেম্বর, পদসংখ্যা পঁয়ত্রিশটি। সিভিল সার্জনের কার্যালয় পঞ্চগড় আবেদনের শেষ তারিখ চারই নভেম্বর, পদসংখ্যা তিরিশটি। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বিদ্যুতায়ন বোর্ড আবেদনের শেষ তারিখ তিন নভেম্বর, পদসংখ্যা একুশটি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী পদসংখ্যা সাতষট্টিটি, আবেদনের শেষ তারিখ তিন নভেম্বর। এরপর রয়েছে সিভিল সার্জনের কার্যালয় নোয়াখালী, আবেদনের শেষ তারিখ দুই নভেম্বর, পদসংখ্যা একশো সাতাশটি। এরপর ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার আবেদনের শেষ তারিখ একত্রিশে অক্টোবর, পদসংখ্যা তিনটি। বাংলাদেশ অত্যাবশ্যক ও প্রজনন স্বাস্থ্য উন্নয়ন এবং প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট পদসংখ্যা দশটি, আবেদনের শেষ তারিখ একত্রিশে অক্টোবর। এরপর জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ পদসংখ্যা বারোটি, পদসংখ্যা বারোটি, আবেদনের শেষ তারিখ একত্রিশে অক্টোবর। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এ দুটি নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা একাশিটি, আবেদনের শেষ তারিখ তিরিশে অক্টোবর। প্রত্নতত্ত্ব অধিদপ্তরে আবেদনের শেষ তারিখ তিরিশে অক্টোবর, পদসংখ্যা সতেরোটি। রেজিস্ট্রার জেনারেল কার্যালয় জন্ম ও মৃত্যু নিবন্ধন আবেদনের শেষ তারিখ তিরিশে অক্টোবর, পদসংখ্যা নয়টি। বিএএফ শাহীন কলেজ পাহাড় কাঞ্চনপুর আবেদনের শেষ তারিখ তিরিশ তিরিশ অক্টোবর, পদসংখ্যা তিনটি। গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজ আবেদনের শেষ তারিখ তিরিশে অক্টোবর, পদসংখ্যা চারটি। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ আবেদনের শেষ তারিখ উনত্রিশে অক্টোবর, পদসংখ্যা চারটি। Sirajganj collectorate school and college পদসংখ্যা সাতটি, আঠাশে অক্টোবর আবেদনের শেষ তারিখ। বিদ্যুৎ বিভাগে আবেদনের শেষ তারিখ সাতাশে অক্টোবর, পদসংখ্যা চৌত্রিশটি। খাগড়াছড়ি জেলার বিভিন্ন বিদ্যালয় মাধ্যমিক বিদ্যালয়ে আবেদনের শেষ তারিখ ছাব্বিশে অক্টোবর, পদসংখ্যা চুয়ান্নটি। জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী আবেদনের শেষ তারিখ ছাব্বিশে অক্টোবর, পদসংখ্যা চুয়াত্তরটি। বরিশাল সিটি কর্পোরেশনে আবেদনের শেষ তারিখ ছাব্বিশে অক্টোবর, পদসংখ্যা বারোটি। তো এই ছিল আজকে আমাদের ছত্রিশটি সার্কুলার। আপনারা যদি এর মধ্যে কোনো সার্কুলারের বিস্তারিত জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এছাড়াও আমাদের আপনারা যদি আমাদের চ্যানেল ভিজিট করেন তাহলে সেখানে দেখতে পারবেন অনেক অনেক সার্কুলারের পুরো বিস্তারিত এ টু জেড দেওয়া আছে। আপনারা সেখান থেকে খুব সহজেই প্রতিটা সার্কুলার সম্বন্ধে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও আপনারা যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। এছাড়াও ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজে নক দিলে আমরা সেখানে বলে দেবো। তো এইরকম সরকারি চাকরির সকল তথ্য পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।